আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের ঘাসের জমি। গবাদি পশু পালন করার আগে আপনি গরু পালন করেন বা ছাগল পালন করেন, যাই করেন না কেন, আপনাকে অবশ্যই আগে ঘাস লাগাইতে হবে। ঘাস যদি আপনি রোপণ না করেন তাহলে আপনি কখনোই খামারের চিন্তা করতে পারবেন না, বা আপনার যদি নিজস্ব জমি না থাকে ঘাস লাগানোর জন্যে, তাহলে আমার মনে হয় না যে আপনার খামারের উদ্যোগ নেওয়া উচিত। কারণ আপনি যদি মানুষের জমিতে যদি ঘাস রোপণ করেন লিজ নিয়ে, সেক্ষেত্রে আপনি পোষাইতে পারবেন না। এক্ষেত্রে আপনার নিজের জমি হলে বেশি সুবিধা হয়, বা কন্ট্রাক্ট আপনি যদি দশ বছরের জন্য কন্ট্রাক্ট নিতে পারেন, এরকম জমি যদি নিতে পারেন সেক্ষেত্রেও সুবিধা হয়। তবে মূল বিষয় হচ্ছে যেটা, যে আপনি যদি গরু বা ছাগল পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘাস আগে লাগাইতে হবে। এখন ঘাসের মধ্যে আমাদের বাংলাদেশে বেশ অনেক জাতের ঘাসই পাওয়া যায়। তবে আমার কাছে যেটা মনে হয় যে যারা ওয়ানের উপরে ঘাস হয়তোবা বাংলাদেশে এখন বর্তমানে নাই। যারা ওয়ান ঘাসটা প্রচুর পরিমাণে ফলন হয়, যেটা আপনি আপনারা এই যে আমার জমিতে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের জমিতে যারা ওয়ানটা লাগানো আছে প্রচুর পরিমাণে ফলন হয়। আর আমাদের গরুগুলাকে আমরা প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দিয়ে থাকি। আমাদের আরও একটা জমিতে ঘাস লাগানো আছে, এইটার পাশাপাশি আরও একটা জমি আছে আমাদের। তো ঘাস মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এগুলো আমরা এখন বর্তমানে আমাদের গরুকে খাবার দিচ্ছি। যেহেতু আমরা দুধের গরু পালন করি, দুধের গরুর ক্ষেত্রে বা আপনি মোটা তাজাকরণের ক্ষেত্রেও যদি চিন্তা করেন যে আপনি ঘাসের বিকল্প হিসেবে কোনো কিছুই ব্যবহার করতে পারবেন না। আমার কাছে যেটা মনে হয় যে ঘাসের বিকল্প একমাত্র ঘাসই। আপনি শুকনা খড় ব্যবহার খাওয়াবেন, শুকনা খড়ের মধ্যে কোনো প্রকার কিচ্ছু নাই, ভিটামিন নাই, প্রোটিন নাই, ও একদম জিরো, কোনো কিচ্ছু নাই। শুধুমাত্র পেট ভরানোর জন্য আপনি এটা খাওয়াইতে পারেন শুকনা খড়, এছাড়া এর সাথে কোনো কিচ্ছু নাই। আপনাকে অবশ্যই মোটা তাজাকরণের জন্য হোক বা দুধের জন্য হোক আপনাকে কাঁচা ঘাসটা দিতেই হবে, কাঁচা ঘাসের বিকল্প নাই। এজন্যে যখনই আপনি খামার করার চিন্তা করবেন তখনই ঘাসের ব্যবস্থাটা আগে অগ্রিম নিয়ে রাখবেন। আর যদি আপনি নতুন খামার করতে চান সেক্ষেত্রে বড় ধরনের উদ্যোগ কখনোই নেবেন না। আমি যেটা মনে করি যে ছোট ধরনের উদ্যোগ থেকেই আপনি কি আপনি বড় হতে পারবেন, কিন্তু বড় ধরনের উদ্যোগ নিয়ে আপনি এমনভাবে লসের সম্মুখীন হবেন যেটা আপনি আর ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবেন না। আর খামার করার ক্ষেত্রে আরেকটা মূল বিষয় হচ্ছে যে আপনার যদি এক লক্ষ টাকা থাকে তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করবেন, আর পঞ্চাশ হাজার টাকা আপনার হাতে ক্যাশ রাখা লাগবে, যেটা আপনার বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অসুবিধা হবে, যেই সময়ে আপনার ওই টাকাটা ওই মূলধনটা আপনার কাজে লাগবে। আর যদি আপনি যদি সম্পূর্ণ টাকাটাই যদি আপনি খামার সেক্টরে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এমন একটা সমস্যার সম্মুখীন হয়ে যাবেন যখন আপনি কোথাও টাকা পাবেন না, বা আপনি আপনার গবাদি পশু বিক্রিও করতে পারবেন না, বা বিভিন্ন সময় বিভিন্ন রকম রোগ দেখা যায় যেটার সমাধান বা দানাদার খাবার কেনার ক্ষেত্রে দেখা যাবে যে আপনি অর্থ সংকটে যদি পড়েন, সেক্ষেত্রে তখন আপনি ওই সময়ে যদি বাইরের থেকে কোথাও কোনো জায়গা থেকে টাকা টান দিতে না পারেন বা টাকার ব্যবস্থা করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ওই সময়ে একটা লসের সম্মুখীন হয়ে যাবেন, বা আপনি আপনার সংসার চালাতে দেখা গেছে হিমশিম খাচ্ছেন। আপনি আপনার সব টাকা যদি এখানে খামার সেক্টরে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি তো হঠাৎ করেই ওখান থেকে টাকা বের করতে পারবেন না খামার সেক্টর থেকে। ওই সময়ে আপনি যদি বাড়তি টাকা যদি না রাখেন, সেক্ষেত্রে আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। দানাদার খাবার যখন আপনি খাওয়াবেন, দানাদার খাবার অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, সেটা দুধের জন্য হোক বা মাংসের জন্য হোক, দানাদার খাবারটা ব্যবহার অবশ্যই করতে হবে। দানাদার খাবার যদি আপনি ব্যবহার না করেন, সেক্ষেত্রে দুধ হোক বা মাংস হোক কোনোটাই আপনি উৎপাদন করতে পারবেন না ভালোভাবে। আর বিশেষ করে এর সাথে কাঁচা ঘাসটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এছাড়া দেখেন এই যে আমাদের জমিতে এদিক থেকে আমাদের ঘাস খাওয়াচ্ছি আমরা, এখানে এই যে ঘাস এই যে এগুলো হয়ে গেছে আবার, এগুলাতে এখন এই যে আগাছাটা পরিষ্কার করে পানি দিয়ে সার দিয়ে দিলেই ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই এগুলা ঘাস আবার কাটার উপযুক্ত হয়ে যাবে। এই সময়টাতে এই খরার মৌসুমে এখন অবশ্য আমাদের এখানে বৃষ্টি একটু কম হচ্ছে এইখানটাতে, যার কারণে প্রচুর পরিমাণে গরম রোদ আছে। এই সময়ে পানি যদি একটু নিয়মিতভাবে পানি দিতে পারেন তাহলে ঘাস দ্রুত বৃদ্ধি পাবে। এছাড়া যদি বৃষ্টি হয়ে থাকে, বৃষ্টি হলে পানির প্রয়োজন নেই, বা অতিরিক্ত বৃষ্টি যখন হয় তখন কিন্তু ঘাসে পচন লাগে, তখন আপনাকে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশকটা যদি স্প্রে করে রাখেন তাহলে বৃষ্টির সময়ও ভালো ফলন পাবেন। ঘাসের সমস্যাটা বেশি দেখা যায় যে বৃষ্টির সময়টাতে, বৃষ্টির সময় ঘাস খুবই কম হয়, কারণ ওই সময়ে ঘাসের যে ইটা বের হয়, নতুন যে শাখাটা বের হয়, এটা দেখা যায় যে ওই সময় পচন ধরে নষ্ট হয়ে যায়, বা নিচু জমি বা পানি যেখানে আটকায় এরকম জমিতে ঘাস তখন হয় না। উঁচু জমিগুলোতেও দেখা যায় ঘাস নষ্ট হয়ে যায়, যার কারণে ওই সময়ে যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে ইনশাআল্লাহ আমার কাছে মনে হচ্ছে যে, বা আমরা যেটা ব্যবহার করি যে ছত্রাকনাশকটা ব্যবহার করলে ঘাস তখনও ভালো থাকে বা ফলনও ভালো হয়। এই জন্যে আপনাদের জানাচ্ছি যে আপনারা ঘাস চাষের ক্ষেত্রে বৃষ্টির সময়টাতে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, ঘাসের ভালো ফলন পান না। যদি ছত্রাকনাশকটা ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন এবং ঘাসও অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।